পদ্মাপাড়ের শিবচর ভাঙা তথা ৫ জেলার মানুষের জন্য শনিবার রেল যোগাযোগের ক্ষেত্রে স্বর্ণযুগের সূচনা হলো। শনিবার দুপুরে নতুন ভাঙা কমিউটার ট্রেন উদ্বোধন করেন জাতীয় সংসদের চীফ হুইপ নুরে আলম চৌধুরী ও রেলমন্ত্রী জিল্লুল হাকিম। উদ্বোধনের দিন ট্রেনটি ১২টার দিক শিবচর স্টেশন থেকে ছেড়ে ঢাকার কমলাপুর যায়। শনিবার বেলা ১২টার দিক শিবচর স্টেশনের সামনে উদ্বোধক হিসেবে কমিউটার ট্রেনটি উদ্বোধন করেন জাতীয় সংসদের চীফ হুইপ নুরে আলম চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম। বিশেষ অতিথি ছিলেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury MP, Bangladesh রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী। সভাপতিত্বে এ সময় মাদারীপুর জেলা পরিষদ চেয়ারম্যান মুনির চৌধুরী, শিবচর উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল লতিফ মোল্লা, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সেলিম, পৌরসভার মেয়র মোহাম্মদ আলাদ হোসেন খান প্রমুখ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে রেলমন্ত্রী, চিফ হুইপ সহ অতিথিরা টিকিট কেটে ট্রেনটিতে যান। সেখানে গিয়ে ফিতা কেটে বাঁশি বাজিয়ে ট্রেনটি ছাড়েন। এর ফলে এখন থেকে শিবচর থেকে সকালে ঢাকায় গিয়ে কাজ শেষে প্রতিদিন সন্ধ্যায় বাড়ি ফেরার সুযোগ সৃষ্টি হলো। চিফ হুইপের ঐকান্তিক চেষ্টার ফলে এটা সম্ভব হয়েছে বলে মত প্রকাশ করেন রেলমন্ত্রী ও স্থায়ী কমিটির সভাপতি। রেলওয়ে বিভাগ সূত্রে জানা যায়, এই ট্রেনটি প্রতিদিন সকাল ৭টা ১৫ মিনিটে ভাঙা স্টেশন থেকে ছেড়ে শিবচর স্টেশন, পদ্মা স্টেশন, পদ্মা সেতু ও মাওয়া স্টেশন হয়ে ৯টার মধ্যে ঢাকার কমলাপুর পৌঁছাবে। এর আগে এই ট্রেনটি রাজবাড়ী থেকে ছেড়ে আসবে ভোর ৫টায়। সন্ধ্যা ৬টায় ট্রেনটি কমলাপুর থেকে আবারও একই রুটে ফিরে আসবে। কর্মজীবী যাত্রী ও শিক্ষার্থীরা এই ট্রেনটিতে চড়ে স্বল্প খরচে বাড়ি থেকে যাতায়াত করতে পারবেন। এই ট্রেনে শিবচর থেকে ভাড়া ২০৫ টাকা, ভাঙ্গা থেকে ভাড়া ২২৫ টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। ৫ই মে রবিবার থেকে কমিউটার ট্রেনটি সকাল ৭টা ১৫ মিনিটে ভাঙ্গা স্টেশন থেকে ছেড়ে ৭টা ৩৮ মিনিটে শিবচর স্টেশন থেকে ও শিবচরের পদ্মা স্টেশন থেকে ৭টা ৪৯ মিনিটে ছেড়ে পদ্মা সেতু হয়ে সকাল ৯টার আগে ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছাবে। এই ট্রেনটি এর আগে ভোর ৫টায় রাজবাড়ী স্টেশন থেকে ছেড়ে ৫:৩০টায় ফরিদপুর পৌঁছে ভোর ৬টা ১৫ মিনিটে ভাঙ্গায় পৌঁছাবে। একইভাবে এই ট্রেনটি সন্ধ্যা ৬টায় ঢাকার কমলাপুর স্টেশন থেকে ছেড়ে ৭টা ১ মিনিটে পদ্মা স্টেশন, ৭টা ২৫ মিনিটে শিবচর স্টেশন পৌঁছে ভাঙ্গায় পৌঁছাবে রাত ৮টায়। এরপর ট্রেনটি রাত ৮টা ৩৮ মিনিটে ফরিদপুর পৌঁছে রাত ৯:৩০টায় রাজবাড়ী পৌঁছাবে।
ঢাকার পাশে ভৌগোলিক কারণে শিবচরের গুরুত্ব এখন অনেক বৃদ্ধি পেয়েছে। কারণ আপনি জানেন মাননীয় মন্ত্রী, আপনি এই ফরিদপুরের সন্তান, আপনি রাজবাড়ির সন্তান, আপনি কি কষ্ট করে রাজবাড়িতে আসতেন, যেমন আমরাও কষ্ট করতাম, আপনারাও সেই একইভাবে এই ঝুঁকিপূর্ণ পদ্মায় ফেরিতে পার হয়ে আপনারা আসতেন।
আজকে ঢাকার পাশে মাননীয় প্রধানমন্ত্রী চায় যে মাননীয় প্রধানমন্ত্রী ঢাকাকে আরেকটু জনসংখ্যা কমানোর জন্য ঢাকার পার্শ্ববর্তী এরিয়াগুলিতে মানুষ যেন বসবাস করতে পারে সেইটাকে চিন্তা করে মাননীয় প্রধানমন্ত্রী উন্নয়ন করতেছে। আজকে নারায়ণগঞ্জ এটা একটি শিল্পনগরী হয়ে গেছে। নারায়ণগঞ্জ এই এলাকায় আর কোনো আবাসিক এলাকা করার মতো সেই পরিবেশ নতুন কিছু নাই। আজকে গাজীপুর থেকে টঙ্গী পর্যন্ত, গাজীপুর পর্যন্ত টঙ্গী গাজীপুর পুরো শিল্পনগরী হয়ে গেছে। একমাত্র এইদিকে আরেকদিকে আমাদের যে সব দিকে মানুষ এত বেশি হয়ে গেছে, সেখানে নতুন কিছু করার কোনো সম্ভব না। তাই ঢাকার এই পাশেই এই পদ্মার পাড়ে এলাকায় আমরা নতুন একটি এলাকা আমরা তৈরি করতে চাচ্ছি এবং সেই নতুন এলাকাকে আমরা যেটা গুরুত্ব দিয়েছি সেটা হলো স্বাস্থ্য এবং শিক্ষার জন্য আমরা সেটাকে সব থেকে বেশি প্রায়োরিটি আমরা দিয়েছি। আমরা যদি এখন এই দেশে স্মার্ট বাংলাদেশ করতে চাই তাহলে আমাদেরকে স্মার্ট মানুষ আগে তৈরি করতে হবে এবং এই স্মার্ট মানুষ তৈরি করার লক্ষ্য নিয়ে আমরা কাজ হাতে নিয়েছি। আমরা এখানে আমাদের ঢাকা মাননীয় মন্ত্রী ঢাকা শহরে এবং টঙ্গীতে প্রায় 50,000-এর উপর লোক আমার এলাকার লোকই বসবাস করে, তারা কাজ করে এবং প্রবাসীদের একটা বড় অংশ এই ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ এই এলাকার মানুষ প্রবাসে অনেকে বসবাস করে, যারা বিভিন্নভাবে টাকা পাঠায়, যে টাকায় রেমিটেন্স আজকে আমাদের অর্থনীতি মূল শক্তি হিসাবে আছে।
সবচেয়ে সস্তা পরিবহন ব্যবস্থা হলো রেল। আপনি যাত্রী পরিবহনই বলেন এবং এই যে মাল পরিবহনই বলেন, সবচেয়ে যোগাযোগ মাধ্যম। এটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর একটা পরিকল্পনা। সেই পরিকল্পনা অনুযায়ী আমরা দেখেন ঢাকা থেকে খুলনা, যশোর, বেনাপোল পর্যন্ত আমরা নতুন ট্রেন লাইন চালু হচ্ছে আগামী 2 মাসের মধ্যে। মাননীয় প্রধানমন্ত্রী নিজে উদ্বোধন করবেন বলেছেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে নেত্রী, এই ট্রেন চালু হবে, আপনি কি উদ্বোধন করবেন? উনি বললেন যে আমি উদ্বোধন করবো না, মানে ঢাকা থেকে ট্রেন নতুন লাইন চালু হবে আর আমি উদ্বোধন করবো না, তুমি কি বলো? তারপরে ওই দিন ওনার সাথে কথা হয়েছে যে আমাদের এই ঢাকা থেকে বরিশাল হয়ে পায়রা বন্দর পর্যন্ত আর একটা লাইন চালু হবে ইনশাআল্লাহ। এইটা 8টা ডিস্ট্রিক্টে কানেক্ট করবে।